আসসালামু আলাইকুম বন্ধুরা, আলহামদুলিল্লাহ চলে আসলাম আমাদের খামারে। এখানে আমরা কি কি কাজ করি এবং কি কি আছে সেগুলো আজকে বিস্তারিত আপনাদেরকে দেখাবো। সবাই আমাদের ভিডিও সাথে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। এগুলো হচ্ছে বেজিং হাঁস, এগুলো হচ্ছে বেজিং হাঁসের বাচ্চা। আর এই হচ্ছে আমাদের খামারের ছাগল, আর এই হচ্ছে আমাদের গরু। দর্শক বন্ধুরা, এই বেজিং হাঁস শুনছিলাম যে 40 দিনে 2 থেকে 2.5 কেজি ওজন হয়। এই হাঁসের বয়স আজকে 41 দিন। দেখুন কতটুকু হয়েছে। আর এটা হচ্ছে আমাদের শখের গরু। আর এই দুটো হচ্ছে ছাগল, একটা হচ্ছে খাসি আর একটা হচ্ছে মেয়ে ছাগল। মেয়ে ছাগলটা অল্প কিছুদিন হয়েছে কেনা হয়েছে। আমাদের দর্শক বন্ধুরা, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের দোয়া ও আশীর্বাদে আমরা যেন ছোট থেকে বড় হতে পারি। আমি জিরো থেকে শুরু করছি, এখন এই পর্যায়ে আসি। আপনারা দোয়া করলে আরও এগিয়ে যাব। আপনারা ভিডিওটি দেখে মাশাআল্লাহ কমেন্ট করে যাবেন। এই হচ্ছে আমাদের পেকিং স্টার অথবা বেজিং হাঁসের বাচ্চা। দেখুন আমাদের বাচ্চাগুলো আমরা খাবার দিচ্ছি। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমরা যেন এই খামার নিয়ে এগিয়ে যেতে পারি।